আপনাদের ফুড চার্টটা কি বা মিল প্ল্যানটা কি বা গ্রোসারি লিস্টটা কি একটু দেওয়া যাবে কিনা? সেটা অনেক আগেই আমরা অ্যাকচুয়ালি বিক্রি করা বা সেল করা বা দেওয়া বন্ধ করে দিছি। কারণটা হলো এটা যে আমি এটার এক্সাম্পলটা দিছি আমার অন্য আরেকটা ভিডিওতে, যে আপনি যদি কোনো একটা মেশিন কেনেন আর ওই মেশিনের সাথে যদি আপনার ওইটার অপারেশনাল Manual বা কিভাবে এটাকে পরিচালনা করতে হবে এটা যদি আপনি না থাকে আপনার, তাহলে মেশিনটা আপনার কাছে ডেলিভারি হওয়ার পরেও কিন্তু আপনি ওই মেশিনটার অপারেশন ম্যানুয়ালটা না থাকার কারণে এটাকে কিভাবে অন করে, কিভাবে অফ করে, কিভাবে এটা থেকে উপযোগ নেওয়া লাগবে আপনি বুঝতে পারবেন না। সুতরাং মেশিনটা আপনার টেবিলেই পড়ে থাকবে, ঘরেই পড়ে থাকবে, একসময় জং পড়বে, ফেলে দিবেন। এখন এই জিনিসটাই ঘটতেছে এবং 90%-এর উপরে, 95%-এর উপরে এই কারণেই লোকজন কোনো রেজাল্ট পাচ্ছে না এত নিউট্রিশনিস্ট থাকা সত্ত্বেও। আর এই কারণেই আমরা শুধুমাত্র যেই আমাদের সাথে কাজ করলে ফুড চার্ট মিল প্ল্যানই দেই না, আমরা আমাদের সাথে কাজ করলে ফুড চার্ট মিল প্ল্যানের সাথে সাথে ওই যে বললাম মেশিনটার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো মেশিনটা পরিচালনা করার জন্য যেই অপারেশনাল Manual, আমরা ওই অপারেশন ম্যানুয়ালটা দিয়ে দিই যাতে আপনি বা আপনারা সব সময় যে কোনো সময় 24/7 365 or even sometimes life time আমাদের ওই জিনিসটা আপনি পাবেন, অ্যাক্সেস পাবেন। কি সেটা হলো অপারেশনাল Manual, কিভাবে এই ফুড চার্টটা ব্যবহার করতে হয়, কিভাবে এই মিল প্ল্যানটা ব্যবহার করতে হয়, কিভাবে গ্রোসারিটা ব্যবহার করতে হয়। আপনি যখন 24/7 আমাদের অ্যাক্সেস থাকবে, দেন আপনি ওই মেশিনটা থেকে পরিপূর্ণ উপযোগটা আপনি পাবেন। আদারওয়াইজ আপনি অন্য সবার মতোই এটাই বলবেন যে আমি কানাডিয়ান নিউট্রিশনিস্টের কাছ থেকেও আমি ফুড চার্ট নিছিলাম, মিল প্ল্যান নিছিলাম, কিন্তু কাজ করে নাই। আপনাকে আমি মিল প্ল্যান দিলে, ফুড চার্টটা দিলে আপনি অ্যাকচুয়ালি ওই মেশিনটা নিলেন শুধুমাত্র, কিন্তু ওইটার সাথে যেই অপারেশনাল ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা সেটা আপনি নিলেন না, যার কারণে ওই ডিভাইসটা, মেশিনটা আপনার টেবিলেই পড়ে থাকবে এবং আপনি 6 মাস 1 বছর ঘুরতে না ঘুরতেই এই কথাটাই বলবেন যে আমি আসলে Nutritionist Khan কাছ থেকে আমি ফুড চার্ট নিছিলাম, কিন্তু সেটা কাজ করে নাই। আপনি বলেন আসলে কি কথাটা ঠিক? আমি তো এগ্রি করব না, আমি তো এগ্রি করি না, কারণ আমি যেই পরিমাণ কমপ্লেক্স এবং যেই পরিমাণ জটিল কেস আমি নিজে একা হ্যান্ডেল করছি আমার টিম হওয়ার আগেই, সেটা তো আপনার এই স্টেটমেন্টের সাথে যায় না।
তো এই কারণে আমরা এই স্ট্যান্ড নিছি যে আপনার দরকার পুরো প্রবলেম অ্যাড্রেস। যদি আমরা অ্যাড্রেস না করতে পারি ফুড চার্ট, মিল প্ল্যান এবং অপারেশন Manual দেওয়ার মাধ্যমে, আমাদের ফুল 100% রিফান্ড ব্যবস্থা আছে, ইভেন সারা জীবন আমাদের সাথে সংযুক্ত থাকারও ব্যবস্থা আছে। এটা আপনি আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনি পুরো জিনিসটা 360 অ্যাঙ্গেলে ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে আমরা কেন ফুড চার্ট দেই না অথবা আমরা কেন মিল প্ল্যানার বিক্রি করি না, এবং ইনস্টেড আমরা কি করি সেটা হলো যে আমরা সামষ্টিকভাবে একটা প্রবলেমকে স্ট্র্যাটেজিক্যালি, সিস্টেমেটিক্যালি, যেটা আপনি গত 10, 20 বছর, 30 বছর যাবৎ চেষ্টা করে আসতেছেন, যে কোনো কারণেই আপনি সফল হন নাই, এখন আগামী 10, 20, 30 বছর যাতে আপনার একটু বেটার হয় সেই জন্য আমরা সব কিছু আপনাদের জন্য অর্গানাইজ করে ফেলছি। আর এই কারণেই আমরা শুধুমাত্রই আপনাকে যে মেশিনই দেই তাই না, মেশিনের সাথে আমরা আপনাকে 24/7 365 পটেনশিয়ালি লাইফ টাইম এর জন্য আপনি অপারেশন ম্যানুয়ালটাও আপনি অপারেশন Manual হিসেবে আমাদেরকে পাবেন।